খেলা হবে ভাবি অনেক খেলা দেখার লাগে অপেক্ষা করছিলাম কেউই এই খেললো না এবার সবার আগে দৌড় দিয়ে গেছি আর স্বামী মেয়ের তো খবরে নাই খেলা হবে যে ডায়লগটা মার্কেটে দিয়ে গেল সেই ফাটা ও রফে ওবাইদুল কাদের স্বামী মুসমান কেউই নাই বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগের দীর্ঘ রাজনৈতিক কেরিয়ারে এমন ঘটনা কিন্তু প্রথম যে একটা পুরা দলের যতগুলো মাথা আছে দেশ ছেড়ে পালাইছে যেকোনো সিচুয়েশনে পালাইছে এই তকমাটা দীর্ঘদিন ভাই আপনাকে হজম করতে হবে এটা একদম বাস্তব কারণ শেখ হাসিনা তিনি বলছিলেন আওয়ামী লীগ পালায় না বঙ্গবন্ধু যাই হোক পালাইছেন এটাকে হালাল করার জন্য বিএনপি বা জামাত বা অন্যান্য যারা রাজনৈতিক দলের কর্মী আছেন তারা কথা বলছেন আমাদের আলোচনার জায়গাটা হচ্ছে অন্য জায়গায় স্টোরফে ওবায়দুল কাদের মিস করছি কিন্তু আমরা অনেক কিছু যেমন ধরেন মাঝে মাঝে বিনোদন থাকতো কথার মধ্যে একটা ইয়া থাকতো কবি একাধারে এমপি তারপর ব্যবসা প্রতিষ্ঠানের মালিক কোথায় আছেন তবে ছবিতে আপনারা যে দৃশ্যটা দেখছেন এই দৃশ্য অনুযায়ী তিনি ক্যাপচার হয়েছেন কিনা বিষয়টা তার একটু সাংঘর্ষিক অবস্থান আছে দীর্ঘ সময় পর ওবায়দুল কাদেরকে কলকাতার অ্যাপোলো হাসপাতাল রাজার চলাফেরা ওই সর্বোচ্চ হাসপাতালে তিনি যান আর আপনারা জানেন ক্ষমতায় থাকাকালীন আহ সর্বশেষ পর্যায়ে হার্টের খুবই একটা বড় ধরনের অপারেশন পরে সিঙ্গাপুর ছিল বই যাবে মানুষ মনে করছিল হয়তো বা এই দিন দেখার জন্য বা আছে তো যাই হোক তিনি এই মুহূর্তে অসুস্থ তার হার্টের আহ চিকিৎসা করানো লাগে আচ্ছা বলা হচ্ছে যে তিনি কলকাতার অ্যাপোলো হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন এমন দাবি করেছেন একজন বাংলাদেশি তবে বাঙালি গুজবের বাবা কার কথার কতটুকু ভরসা এই দেশের সেখানে বাঙালি একজনের কথা যাই হোক যে ছবিটা দেখা গেছে এই ছবিটার সাথে একটু আহ সাংঘর্ষিক কিছু আছে আমরা দেখি কি অবস্থা তাকে বাঙালি যিনি দেখতে পাইলেন গাজী নাসির উদ্দিন আহমেদ তিনি আবার তার বন্ধু থেকে শুনছেন যে আমার এক বন্ধু কলকাতায় গেছে ডাক্তার দেখাতে অ্যাপোলো হাসপাতালের অ্যান্ডোক্রাইনোলজিস্ট শ্যামাশিস ব্যানার্জির জন্য তিনি অপেক্ষা করছিলাম। আজ বিকেলেই মানে গতকালকে ডাক্তারের রোম বন্ধ ডাক্তারের ফোন বন্ধ ডাক্তারের সহকারী বলছেন সার লাঞ্চে তবে যে লোক লেগছে বড় চটকদার গল্প লেখক এতটুকু আবার বোঝা যাচ্ছে কারণ এগুলো জরুরি কথা না বা তিনি স্ট্যাটাস টেপ নেই দিচ্ছেন তারপর বলছেন ঘন্টার পর অপেক্ষা ঘন্টার মতো অপেক্ষার পর রুমের কপাট খুললো আসুন আমরা শব্দ শিখি কপাট মানে কি লিখেন আমি একটু পরে বলতেছি কপাট মানে কি রোমের কপাট খুললো আচ্ছা দরজা দরজা খুললো আকাশি রঙের টি শার্ট এবং প্যান্ট পরা এক ভদ্রলোক বের হলেন যে থেকে নাকি তাও লোকটাকে চিনে ফেলে ও যেই না বলছে ওবায়দুল কাদের না আচ্ছা এই কারণে মাথায় রয়েছে ভদ্রলোকের সঙ্গে মাস্ক মুখে দিয়ে হনহন করে হেঁটে চলে গেলেন আহ মানে ওবায়দুল কাদের যে ছবিটা ওই জায়গা থেকে ক্যাপচার করা বলা হচ্ছে তো ওনার বন্ধু বলতেছিল যে পুরা চকচক করতেছিলেন স্যার চিন্তা করতে করতে বেড়া বাইরে গেল মানে বাহির গেল। তো এখন তিনি এই মুহূর্তে কলকাতায় আছেন দেখে মনে হয়েছে বিভিন্ন সময় বিভিন্ন রকম বক্তব্য একটা স্টেটাস একটা ছবি সেই জায়গা থেকে বলা হচ্ছে যে তিনি ভারতে আছেন তো সবাই মনে মনে আশা করে এই মধ্যে তিনি ভারতে থাকবেন বাংলাদেশে দীর্ঘদিন ছিলেন বেশ কয়েকজন মানুষের নাম আলোচনায় আছে তিনি কিভাবে বাংলাদেশে পাঁচই আগস্টের পর দুই তিন মাস ছিলেন এরপর কিভাবে দেশ থেকে আবার বের হয়ে গেলেন যাই হোক যদি বাইচা থাকে কখনো আবার বাংলাদেশে আসে আবার কিন্তু খেলা হবে আর এই যে সময় নেওয়া তখন হয়তো ইতিহাস তৈরি হবে আবার হ্যাঁ অনেক আলোচনা হবে নির্বাসনের গল্প আসবে অনেক কিছু আসবে তো যাই হোক ভালো থাকুন আসসালাম আলাইকুম